ধরেন এই যে সবগুলা যদি এখন বিক্রি হয়ে যায়, সেটা আপনি খুশি হবেন?
বিক্রি হয়ে গেলে খুশি হয়ে চলে যায় মুগা বাড়িতে।
চলে যাবেন গা বাসায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম।
জাম্বুরা আপনার?
জি
দেখতে তো অনেক সুন্দর দেখা যায়। দেখি মামা একটা। ও, মনে হচ্ছে যে গাছের থেকে ছিঁড়ে আনছেন।
হ্যাঁ, ওখানে আনছি গাছে
এ কি আপনার নিজের গাছের নাকি?
গাছে
গাছের। তো কত করে রাখতেছেন এই জাম্বুরা?
যেমন বেশি 100 টাকা জোড়া,
100 টাকা জোড়া, তাহলে 50 টাকা পিস পড়ে।
50 টাকা পিস।
আনছিলাম কতগুলো আজকে?
আমি আনছি আজকে 20 পিস।
20 পিস। এখন আছে এই কয়টাই? ও, নিজের গাছের জিনিস না বিক্রি করলে হয় না?
গাছটা আরো বেশি আছে তো, এই জন্য বিক্রি করা লাগে।
আচ্ছা আচ্ছা। বাসা কি এখানে?
সোনারগাঁ।
সোনারগাঁও। ও, সোনারগাঁও তো অনেক মানুষ আছে গাছ কিনে, মানে আপনি গাছ কিনছিলেন নাকি?
হ্যাঁ না, আমার নিজের গাছ, আমার নিজের
মানে আপনাদের এই নিজের গাছ? আর ওই চালটা নিজেরই, মানে বাড়িতে যা হয়েছে আর কি এগুলা নিয়ে আসছেন।
গাছ, আমার নিজের। হ্যাঁ বাড়ি।
না, দেখে তো অনেক টাটকাই মনে যাচ্ছে, আজকে মনে ছিঁড়ছেন।
জি আজকে দিচ্ছি সকালবেলা।
তো ছেলে মেয়ে কয়জন?
আমার দুই মেয়ে।
দুই মেয়ে, ছেলে নাই? কি করে সবাই?
মায়েরা দুই মেয়ে ওই মাদ্রাসা করে।
মাদ্রাসায় পড়ে, মাশাআল্লাহ। তো এই ব্যবসা করে কি চলা হয় পুরোপুরি?
আমি দেশে বাইরে ছিলাম, দেশে বাড়িতে আসলাম প্রায় 4 মাস।
আচ্ছা, দেশের বাড়ি কই?
সোনারগাঁও ওই জাদুঘরের সামনে।
মানে সোনারগাঁও, মানে এই সোনারগাঁওতে আপনাদের দেশের বাড়ি? ও আচ্ছা আচ্ছা। তো এখন এগুলো বিক্রি করে কেমন টাকা লাভ হবে আপনার?
আচ্ছা, মোটামুটি মনে করি এখানে বিক্রি করলে কোনো রকম সংসার চলাফেরা নেই।
কত হাজার খানেক টাকা হয়?
হ্যাঁ এরকমই
মানে সারাদিনে বিক্রি করতে পারলে হাজার খানেক টাকা থাকে, মানে এ দিয়ে পুরো পরিবার চলে নাকি?
সারাদিন আধা ঘন্টা টাকা আয়। জি
আসছিলেন কটা বাজে আজকে?
আমি ওই যে বৃষ্টি আসছে 8টা বাজে।
না, আমি দূর থেকে ফলো করলাম বুঝছেন, যে বৃষ্টি পড়তেছে এর ভিতরে আপনার বেচা কেনাও তেমন একটা হয়ে যাচ্ছে না, মানে আজকে মানে একটু বেচা কেনা কম নাকি?
হ্যাঁ বৃষ্টির কারণে কম, ওই যে বৃষ্টির কারণে মানুষের ঘুমাইতে পারে না।
ধরেন এই যে সবগুলা যদি এখন বিক্রি হয়ে যায়, সেটা আপনি খুশি হবেন?
বিক্রি হয়ে গেলে খুশি হয়ে চলে যায় মুগা বাড়িতে।
চলে যাবেন গা বাসায়। তো সবগুলা যদি আমি একবারে নিই কয় টাকা লাগবে? মানে যা আছে সব।
যা আছে সব লয়ে যান। এটা তো 600 নিতে নেই।
মানে 600 টাকা দিলে আপনি খুশি আছেন? বিক্রি করার পর কি বাসায় চলে যাবেন? ধরেন 600 না? তাহলে যে আপনি যে সবগুলো আমার 600 টাকা দিয়ে দিলেন, বাকি 100 টাকা থাকে না, ওটা দিয়া শুনেন, ওটা দিয়ে আপনি যাওয়ার সময় ওই চাটা খাইয়েন, ওটা দিতে হইব না। মামা এদিকে আসো, তোমার বাসা কি এখানে? 13 মার্কেট। ও তো বাসা যাবো না? দাও এই দুইটা নিয়ে যেও, নিয়ে আম্মুরে নিয়ে দিও, ঠিক আছে? ভাই লাগবে? নেন না, লাগবে না, টাকা লাগবে না, আমি নিচ্ছি ভাইয়ের থেকে। ওনারা কি এই বৃষ্টির ভিতরে বসে রয়েছে তো, চাইলাম যে একটু তাড়াতাড়ি বিক্রি করে ধরেন ধরেন এই দুইটা নিয়ে যান বাসায়, নিয়ে বাচ্চাদের সাথে একটু খাওয়া দাওয়া করে। আর হইলো কটা অল্প করে একটু, হ্যাঁ এই বৃষ্টির ভিতরে কষ্ট করে বসে না থাকা, বাসায় গিয়ে বাচ্চাদের সাথে একটু
হ্যাঁ
সময় দেন, ভালো লাগবো। চাচা এগুলো রাখেন, জাম্বুরাটা জাম্বুরাটা নেন, আপনি পরে সময় করে খাইয়ে নিয়েন।
হ্যাঁ,
আর হচ্ছে কি, আমি তো জাম্বুরাটা বিক্রি করে দিলাম, যদি এগুলো কেউ নেয় আপনি দিয়া দিয়েন।
ঠিক আছে।
এটা দিলেন, নাহলে কম করে বিক্রি করে চলে যাবে, ঠিক আছে?
আর আমি হচ্ছে যে চেষ্টা করলাম যে আপনার যে বৃষ্টির ভিতরে বসে রয়েছেন তাড়াতাড়ি যদি বাসায় যেতে পারেন, সেদিক চেষ্টা করে আমি একে বিক্রি করে দিতে চাইলাম।
ও আচ্ছা ঠিক আছে।
এখন তো এগুলো আপনার বিক্রি হয়ে গেছে, যদি কেউ নিতে চায় নিয়ে দেন, আর যদি কেউ যদি মানে খুশি হয়ে কিছু দিয়ে দেয় আপনি নিয়ে রাখেন, ঠিক আছে?
হ্যাঁ বিক্রি হয়েছে। আচ্ছা ঠিক আছে, খুশি হয়ে দিন।
তো তাড়াতাড়ি যান গা, ভালো থাকেন, আসি মামা, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। সালাম।